মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয়, আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পা আছে কিনা, আল্লাহর আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে।
বলছিল Mizanur Rahman Azhari. তিনি একটা ভরা মজলিসে আল্লাহকে কটাক্ষ করে এই ধরনের উক্তি ব্যবহার করে কথা বলছিলেন। এখন
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ ভণ্ড বাউলকে। অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী।
আরে রাখো তোমার আল্লাহর বিধান, রাখো তোমার আল্লাহর বাণী, রাখো তোমার আল্লাহর সবকিছু। এত আল্লাহ আল্লাহ করে লাভ কি? আমি বুঝি না মানুষ এত নামাজ কালাম পড়া কি করে, মানে হিজাব টিজাব এত পড়তে।
জামিন না হলে আমরা সামাজিকভাবেই আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো বাউল আবুল সরকারকে কেন্দ্র করে ফেসে গেলেন Mizanur Rahman Azhari হুজুর, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আরে রাখো তোমার আল্লাহর বিধান, রাখো তোমার আল্লাহর বাণী, রাখো তোমার আল্লাহর সবকিছু। এত আল্লাহ আল্লাহ করে লাভ কি? আমি বুঝি না মানুষ এত নামাজ কালাম পড়া কি করে, মানে হিজাব টিজাব এত পড়তে হবে কি জন্য? হ্যাঁ, সারাদিন আল্লাহ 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 আল্লাহ, আমার মা বাবা খালি বলে সারাদিন আল্লাহ আল্লাহ পড়তে। হ্যাঁ, বুঝি না। আল্লাহ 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 আল্লাহ, এটা কি হইতেছে? আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এবার তুমি আমারে বাঁচায় দাও, এবার তুমি আমারে বাঁচায় দাও আল্লাহ, এবার তুমি আমারে বাঁচায় দাও। আমি আমি সারা জীবন নামাজ পড়বো, আমি সারা জীবন ঘুমটা পড়ে চলবো, আমি সারা জীবন মানুষের মুখ দেখাবো না আল্লাহ। মানুষ বিপদে পড়লেই আল্লাহর নাম টানায়, মানুষ বিপদে পড়লেই জায়নামাজে পড়া দোয়া করে যাতে আল্লাহ তাকে বাঁচায় নেয়। মানুষ যখনই দেখে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসতেছে, যখনই দেখে কোনো ঝামেলা তার উপরে পড়তেছে, তখনই মানুষ আল্লাহর নাম নেয়। তখন কিন্তু এত বড় বড় কথা থাকে না যে আল্লাহর নাম নিব না, আল্লাহর নাম দেওয়ার দরকার নাই, আল্লাহ কি করবে, আল্লাহই সবকিছু করবে, আল্লাহই বাঁচাবে, আল্লাহই বাঁচাবে, আল্লাহ ছাড়া কেউ নাই। এই এই দুর্যোগ বলেন, এই এই ঝামেলা বলেন, আমাদের জীবনে যত যত প্রবলেম বলেন, সমস্ত প্রবলেম থেকে শুধুমাত্র শুধুমাত্র আল্লাহ আমাদের রক্ষা করতে পারে, আল্লাহ আমাদের রক্ষা করতে পারে। প্রথম যে ভূমিকম্পটা আসছে, সেই ভূমিকম্পের সময় আমরা কেউ জানতাম না, কিন্তু আল্লাহ জানতো সবকিছু। কেন আল্লাহ কোন সময় কি দুর্যোগ দেয় সেটা শুধুমাত্র আল্লাহ জানে, আমরা মানুষরা কেউ বলতে পারবো না। আমাদের জীবনে যত দুঃখ দুর্দশা আসে, সমস্ত দুঃখ দুর্দশা আল্লাহ শেষ করে দিতে পারে এক নিমেষেই, যদি কিনা যদি কিনা আমরা সত্যিকারের অর্থে আল্লাহর বান্দা হয়ে থাকি এবং জায়নামাজে বৈশা আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহর কাছ থেকে কেউ কোনোদিন খালি হাতে আসে নাই। আর আপনার দোয়া যদি কবুল না হয় তাহলে মনে রাখবেন একটা কথা, ওই দোয়াটা, যে দোয়াটা আপনি করতেছিলেন সেই জিনিসটা আপনার জন্য ভালো ছিলই না। এটা আপনি আজকে না বুঝলেও কিছুদিন পরে অবশ্যই বুঝবেন। তাই ভূমিকম্প নিয়ে হোক আর নিজের দুঃখ দুর্দশা নিয়ে হোক আর নিজের জীবনের জীবনের কষ্ট নিয়ে হোক, যত কিছু নিয়েই হোক না কেন, ভয় পায়েন না, কষ্ট পায়েন না, জায়নামাজে বসেন, দোয়া করেন, দেখবেন সব আসান হয়ে যাবে। আমি এরকম অনেক ফল পাইছি, বিশ্বাস করেন। আমার প্রবলেমের সময় আমি শুধুমাত্র আল্লাহকে ডাকি, আল্লাহ আমার প্রবলেম সলভ করে দেয়, বিশ্বাস করেন।
মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পা আছে কিনা, আল্লাহর আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে। তাইলে যদি আবুল সরকারের এই কথা সঠিক হয়ে থাকে তাইলে আবুল সরকার দোষী। আমি ওই পক্ষ থেকে ক্ষমা চাই, জানি ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। সরকারের ক্ষতি হবে আমি মনে করি, গণমানুষ রাস্তায় নেমে আসবে, বিরাট ধরনের একটা গন্ডগোল সৃষ্টি হবে, রক্তাক্ত হবে। ইসলাম নিয়ে কন্দল করা উচিত নয় এবং রক্তাক্ত ঘটানো উচিত নয়। আজকের এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
না, আমার এখানে আরেকটু যোগ করতেছি, একজন মুসলিম হিসাবে আসলে ওনার মুখেই কথাটা মানিয়েছে।
আল্লাহ হাফেজ। উনি না, উনি এই ধরনের এত খারাপ কিছু বলে নাই। উনি জীবাম করম নিয়ে পাল্লা হয়েছে, পাল্লা গানের ভিতরে এরকম কথা হয়, এরকম কথার পৃষ্ঠে কথা হয়।
কথার ভিতরে কথা তো হয়,
তাই বললে আল্লাহর যদি মুখ থাকে,
এই যে এই যে আমি আপনাকে একটু শোনাচ্ছি উনি কি বলেছে, আমি আপনাকে একটু শোনাচ্ছি।
হ্যাঁ না আমাকে শুনতে হবে না, আমরা আমার হাতে হাতে এগুলো আছে।
কথার একটা পেশ।
সঠিক কোরআনে যা বলছে তাই বলছে।
আচ্ছা, আরেকটু শোনেন না, আল্লাহ যে এক মুখ দিয়ে কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার আমার জানতে ইচ্ছা হয়।
মানুষ মানুষ মাত্রই তো মনে করেন যে আল্লাহর বান্দা কবি।
এই দেশের মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পা আছে কিনা, আল্লাহর আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে। তাইলে যদি আবুল সরকারের এই কথা সঠিক হয়ে থাকে তাইলে আবুল সরকার দোষী। আমি ওই পক্ষ থেকে ক্ষমা চাই, জানি ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়।
জামিন না হলে আমরা সামাজিকভাবেই আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের আজকে এই মানববন্ধন বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত চেয়ারম্যান, উনি একজন গুণী শিল্পী, একটি প্রশ্নের একটি উত্তর দিতে গিয়ে এটা সামাজিকভাবে খারাপ দেখা যায়, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলা পরে মামলা হয়েছে বাংলাদেশের আইন অনুযায়ী ওনার যে শাস্তি হবে এটা বুঝি, আইন অনুযায়ী যে মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের সংবিধানে এরকম কোনো আইন নাই যে কোনো আসামি জামিন চাইতে পারবে না বা তাকে জামিন দেওয়া হবে না। কিন্তু একটি মহল ওনাকে জামিন দিলে এই দেশে অনেক কিছু হয়ে যাবে হুমকি দিতেছে। তাহলে কি তারা সংবিধানের উপরে বসবাস করে কিনা, এটা আমার প্রশ্ন। সংবিধান অনুযায়ী যদি আমরা বসবাস করি, ওনার বিচার যেটা হবার আইন অনুযায়ী হবে এবং সেটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমিও কামনা করি, কিন্তু ওনাকে জামিন দিতে হবে।
যদি জামিন না হয় আপনাদের পদক্ষেপ কি থাকবে?
জামিন না হলে আমরা সামাজিকভাবেই সামাজিকভাবে আইনের ভিতরে থেকে আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব।
আর আমরা বিচার চাই।
আপনাদের বাইরে মানববন্ধন হওয়ার কথা ছিল, এখানে কেন?
সেখানে আমাদের পারমিশনের একটু জটিলতা ছিল, আমরা বুঝতে পারি নাই, আমাদের পারমিশনটা আমরা নিতে পারি নাই, ডিসি মহোদয়ের কাছে যে দরখাস্তটা আমরা পৌঁছাইতে পারি নাই।
শোনা যাচ্ছে যে যে আপনারা ভয়ে নাকি মাঠে আসছেন, ওখানে মারামারি হতো বা
না, ভয় হইতেও পারে, কারণ আমরা তো আর জঙ্গলি না, আমরা তো তৌহিদি জনতারা, তৌহিদি জনতার ব্যানারে উগ্রবাদী সন্ত্রাসী না, আমরা সাধারণ বাউল বা বাউলের ভক্ত, সেই হিসেবে আমরা নীরবতা পালন করতে চাই।
আবুল সরকারের যে কথাগুলো বলছে ওগুলো কি আপনি সমর্থন করেন?
না, আমি তো আগেই বলছি, আইন অনুযায়ী যেটা বিচার হওয়ার এটা অবশ্যই আমি কাম্য করি।
আইনের বাইরে ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন?
না, ব্যক্তিগতভাবে আমার কোনো মতামত নাই, আমি এত ঊর্ধ্বের মানুষ না। চিন্তাবিদ, ভাষাবিদ, সাহিত্যিক, কবি অথবা মাওলানা আমি কোনো কিছু না, আমি সাধারণ একজন নাগরিক, গানকে ভালোবাসি। আবুল সরকার মহোদয় উনি আমার পীর, আমার মুর্শিদ, আমি উনার দরবারের খলিফা।
যদি আইন অনুযায়ী যদি কোনো ওনাকে গ্রেফতার করা হয় তাহলে কেন মানববন্ধন করছেন?
মানববন্ধন আমাদের সে কৃষ্টি কালচার, যে কোনো ব্যক্তি, রাজনৈতিক, সামাজিক সংগঠন সবাই মানববন্ধন করে। বলতেই পারে যে আইনে দুইশো পঁচানব্বই ধারা, আমি যতটুকু ফেসবুকে পাইছি, আপনাদের ফেসবুকে উকিল বলছে, ওনার বিরোধী উকিল, দুইশো পঁচানব্বই ধারা বেলেবল সেকশন দাঁড়াইলে জামিন হয়ে যায়, কিন্তু কোনো গোষ্ঠীর কারণে ভয় পেতেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নিজামী।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে বাউল শিল্পী আবুল সরকারের এমন ভয়াবহ কটূক্তির পর ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। যথাযথ বিচারের দাবিতে তার বিরুদ্ধে মামলা করেন অনলাইন অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত। এই বাউল শিল্পীর সমর্থক ও তৌহিদি জনতার মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনাও ঘটে। দেশ জুড়ে সমালোচনার ঝড় ওঠে। তবে এবার বাউলদের নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন এক নারী বাউল শিল্পী।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আবুল সরকারের বিচারের দাবিতে যখন সারা দেশের মানুষ ফুঁসে উঠেছে, ঠিক তখনই পুরুষ বাউলদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শিল্পী হাসিনা সরকার। সম্প্রতি এক ভিডিও বার্তায় বাউল শিল্পী হাসিনা সরকার বলেছেন, নারী বাউল শিল্পীরা বিছানায় না গেলে তাদের কোনো প্রোগ্রামে ডাকা হয় না। এমনকি তিনি নিজেও এরকম পরিস্থিতির শিকার হয়েছেন বলে জানান। হাসিনা সরকার বলেন, বাউলদেরকে বলতাম আমার তো প্রোগ্রাম নাই, আমার দিকে একটু খেয়াল রাখেন। তখন তারা বলেন যদি খেয়াল রাখতে হয় তাহলে কথা শুনতে হবে, যখন ডাকি তখন আসতে হবে। আমি বলি আসলে কি হবে? তখন তারা বলেন এইটা কি ভেঙে বলতে হবে? আমি তখন বলেছি মাপও চাই, দোয়াও চাই, ওই ধরনের প্রোগ্রাম আমার দরকার নেই। আমার ইজ্জত বিক্রি করে প্রোগ্রাম নিতে হবে না, এটাকে বাউল গান বলে না। তবে যাদের বিরুদ্ধে তিনি অভিযোগের আঙ্গুল তুলেছেন তাদের নাম উল্লেখ করেননি তিনি। পুরুষ বাউল শিল্পীরা কুপ্রস্তাব দিতেন দাবি করে এই নারী বাউল আরো বলেন, তারা বেডে নেয় আর গান গাওয়ার সুযোগ দেয়। আমি বাউল শিল্পী হয়ে বলছি, এখন বাউল জগতের এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমাকে যদি কেউ না ডাকে, বায়না না দেয়, আমার কেউ খোঁজ খবর না নেয়, তাও আমার কিছু যায় আসে না। আমাকেও বাউলরা এরকম কুপ্রস্তাব দিয়েছেন, তারা বলেছেন আমাদের কথা শুনবি, তোকে বায়না দেব।
তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলা দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে? তারা কি চাচ্ছে যে আমি একেবারে পুরাটাই উন্মোচন করে দিতে?
হাসিনা সরকারকে, ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুখ দেয় পড়লো আবার, ওর বিষয়টা আপনারা জানেন। আমি ওরা এটুকুই বলবো, ক্ষমা করে, ওই যে ওদের মতো আমরা না।
কারণ আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। এখন তারা যে আমাকে বলতেছে যে আমি এই কথা বলছি ভাইরাল হওয়ার জন্য, আসলে ভাইরাল হওয়ার জন্য না, আমি সত্য একটা কথা উন্মোচন করার জন্য, আমি সারা বিশ্বের মানুষকে জানানোর জন্য আমি এই কথাটা বলছি যে বাউলরা যে সাধু সাজে, এ সাধুর কিছু মুখোশ আমি খুলে দিব। আজকে আমাকে অনেক হুমকি আসছে, আমি সত্যতা কেন বলতে গেলাম যে আজকে বাউল সমাজের উপরে অনেক বড় ঝড় ঝাপটা যাচ্ছে, হামলা আসতেছে, কি জানি এই মুহূর্তে হাসিনা সরকার তুমি এই সত্য কথাগুলা বলা তোমার কি উচিত হয়েছে? আমি বললাম উচিত হয়েছে কি না হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি এটাই আমি জানি। আর কতদিন লুকোচুরি করে আপনারা বেড়াবেন, আর কতদিন মানুষকে ঠকাবেন, আর কতদিন মানুষের ইজ্জত নিয়ে আপনারা সিনিবিনি খেলবেন, এটা আমি সহ্য করতে পারতেছি না। যার জন্য আমি মুখোশ খুলতে বাধ্য হয়েছি, মুখ খুলতে বাধ্য হয়েছি।
আচ্ছা আপা, এই যে এই যে ঘটনাটা আপনার সাথে ঘটছে, আসলে কতদিন আগে ঘটছে?
কতদিন আগে করছে এটা, বিগত দিনে মনে করেন তারা বলে আসছে, তাদের কথা শুনি নেই। যেমন তাদের কথা শুনি নেই বিধায় তাদের পাশে বসলে মনে করেন উঠে দিত চেয়ার থেকে, এমনও দিন গেছে। তো তারা যেসব শিল্পী নিয়ে মনে করেন আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। তাহলে বোঝা যায় কি আমি তাদের কথা শুনলে আমি প্রোগ্রাম পাবো, বিষয়টা এরকম না।
তা আপনার কাছে কি এই মানে এই যে আপনি যে অভিযোগটা করছেন, এই অভিযোগের কোনো প্রমাণ তথ্য আপনার কাছে আছে কিনা?
এই অভিযোগের প্রমাণ তথ্য আমি কি মানে কিভাবে দিব সেটা মনে করেন আপনারা এই যে মিডিয়া যারা আছেন, ফেসবুক যারা চালা, কিছু কিছু বাউলরা কি কর্মগুলা করছে সেটা আপনারা দেখেন না। আমার
মানে আপনার সাথে মানে একদম আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটছে কিনা, বা আপনাকে কেউ এরকম প্রস্তাব দিছে কিনা, কবে কখন দিছে বা কে দিছে, এরকম তথ্য ভিত্তিক আপনার কাছে আছে কিনা?
আমার আমাকে কে দিছে আমাকে সেটা নাম তো আমি বলতে পারতেছি না, আমাকে অফার করছে বিদায়ী আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি।
নাম বললে সমস্যাটা কি? যেহেতু আপনি অভিযোগ তুলছেন, সেক্ষেত্রে আপনি প্রমাণ দিবেন না, সেক্ষেত্রে তারাও তো বলতে পারে। এখন সব বাউলাই তো বলতেছে ওর বিষয়ে আমরা কথাই বলবো না, ও কোনো শিল্পী না, এমন কথা আমরা গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনলাম।
আচ্ছা, আমি যদি শিল্পী না হই, আপনারা ইউটিউবে দেখবেন, টেলিভিশনে দেখবেন, মাই টিভি বলেন, বিটিভি বলেন, এটিএন বলেন, আপনার চ্যানেল এসে বলেন, আমি যে এসব টেলিভিশনের প্রোগ্রামগুলো করছি কি আমি শিল্পী ছাড়া করছি?
আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলা দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে? তারা কি চাচ্ছে যে আমি একেবারে পুরাটাই উন্মোচন করে দিতে?
হাসিনা সরকারকে, ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুখ দেয় পড়লো আবার, ওর বিষয়টা আপনারা জানেন। অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয় তখন কি হবে? এই তো সত্য মিথ্যা তো এই বিষয়টা, এই বিষয়টা আমি চাচ্ছি আপনারা বলছেন ঠিক আছে, আপনাদের কাছে দেশবাসীর কাছে আমি বিচার দিয়ে রাখলাম, উনি কেন এই কথাটা বলছে যেখানে আবুল সরকারের বিষয় নিয়ে রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় আমার বাউল শিল্পীরা মার খাচ্ছে।
সেটাই, দুটারই উত্তর। এটা কোনো এক শিল্পী, নাম বলবো না, নারী শিল্পী বলেছেন বিছানায় না গেলে প্রোগ্রাম পাওয়া যায় না, এটা সকল শিল্পীর গায়ে একটা দোষ এসে গেছে। এটা নিয়ে আসলে কি বলবেন? সে প্রশ্নের উত্তর কি দিয়েছেন আপনারা?
ওইটা নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের মহিলা সম্পাদিকা, যে মহিলাটা বলছে, আমাদের মহিলা সম্পাদিকা, আমাদের এখানে অনেক একশো শিল্পী থাকলে তার মধ্যে ফিফটি পার্সেন্ট মহিলা, ওনারা বলছে সভাপতি সাহেব এই বিষয়ে আপনি কোনো কিছু বলবেন না, আমাদের মহিলাদের বিষয়টা আমরা মহিলারা দেখব। এবং কালকে তারা বলছো, এবং আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, আপনাদের কাছে দেশবাসীর কাছে আমি বিচার দিয়ে রাখলাম, উনি কেন এই কথাটা বলছে যেখানে আবুল সরকারের বিষয় নিয়ে রাস্তায় রাস্তায় জায়গায় জায়গায় আমার বাউল শিল্পীরা মার খাচ্ছে, তারা খালি হাতে ওরা আসে অস্ত্র নিয়ে, সেই যন্ত্রণা নিয়ে বাঁচি না। এখন আমার ঘরের যে বিষয়টা, এই বিষয়টা যদি আবার আসে তাহলে এই চাপকে সামলানো সম্ভব? তারপরে আমি তার বিচারটা আমি আল্লাহর কাছে দিয়ে রাখছি। আমাদের মহিলা সম্পাদক এটার দায়িত্ব নিচ্ছে, ওটার ভার নিচ্ছে, উনি এটার তদন্ত করবে এবং তারা ডাকাবে। আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলছে ইনশাল্লাহ এটার একটা সুরাহা হবে।
আচ্ছা, তার অভিযোগ যদি সত্য হয় তাহলে আপনারা কোনো ধরনের ব্যবস্থা নেবেন কিনা? সে যে অভিযোগটা দিচ্ছে।
সে যে অভিযোগ দিচ্ছে, অভিযোগ অনেকেই দিতে পারে, আমরা এমনও হতে পারে আইনি পদক্ষেপ নিতে পারি এবং তারা ডাকাবো, তারা ডাকায় কেন এই কথাটা বললো, এই কথার সমাধান কি, অবশ্যই একটা সমাধান আমরা যাব। এখন আমরা আছি সারা বাংলাদেশের দেশে দেশের বাইরে নিয়ে।
না, আমার প্রশ্নটা ছিল সে যে অভিযোগটা তুলছে, অভিযোগ অভিযোগটা যদি সত্য প্রমাণিত হয় আপনারা আপনারা কি ব্যবস্থা নেবেন?
অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয় তখন কি হবে? এটা সত্য মিথ্যা তো এই বিষয়টা, এই বিষয়টা আমি চাচ্ছি আপনারা বলছেন ঠিক আছে। আমি আরেকটা কথা বলবো, আপনারা এই মিরপুরে থাকেন, আমি অনেকেরই চিনি, অনেকেরই জানি। আমি কি আমার নারী নক্ষত্র ভালোভাবে আপনারা চিনেন। হাসিনা সরকারকে, ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুগ্ধা বললো আবার, ওর বিষয়টা আপনারা জানেন। আমি ওরে এটুকুই বলবো, ক্ষমা করে, ওই যে ওদের মতো আমরা না, ধর মার পিডা পানির মধ্যে ফালা, আমরা তো বাউল, আমরা তো বাউল মানুষ। ওরে একবারের জায়গায় দশ বার আমরা ডাকবো, জিজ্ঞেস করবো, ডাইকা কেন এই কথাটা বললো, এইটার জবাব আপনারা পরবর্তীতে পাবেন। যে সময়ের ব্যাপার, রাখ ওনাদের এটা কাজই, সাংবাদিকের কাজই এটা। উনি বলছিল একটু সময়ের ব্যাপার, সব কিছু হবে সময়ের ব্যাপার, সব কিছুই হবে, একটু ধৈর্য ধরেন, একটু সময়ের ব্যাপার।
আচ্ছা, আপনার কথার প্রেক্ষিতে আমি বলতেছি, যেহেতু হাসিনা সরকার আপনাদের আপনাদের বিরুদ্ধে এরকম একটা কথা তুলছে, এখন আমার কথা হচ্ছে এর আগে কখনো কি আপনার কাছে অভিযোগ আসছে কিনা এইগুলো নিয়ে?
এরকম অভিযোগ তো আর কখনো আসে নাই, কি তেমন একটা আমার মনে পড়ে না।
ঠিক এই ঘটনার পরে এই ধরনের অভিযোগ কেন? এর বিরুদ্ধে কোনো ই আছে কিনা?
হ্যাঁ, এটার সাথে কোনো যোগসূত্র থাকতে পারে, কোনো চক্রান্ত থাকতে পারে।
হ্যাঁ, আছে কিনা? হুম।
সবাই তো আমাদের পক্ষে না, যে এই সুযোগে এরকম করো, এরকম করো, যাহা করলে।
রহিম। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকার যে আল্লাহকে নিয়ে যে কটূক্তিকর মন্তব্য করেছিল, সেই মন্তব্যকে কেন্দ্র করে আমরা সারা দেশে একটি অস্থিরতা দেখতে পাচ্ছি। এবং আপনারা জানেন যে তার কটূক্তির প্রতিবাদে মানিকগঞ্জের তৌহিদি জনতার ব্যানারে যে প্রতিবাদ সমাবেশ আপনার হওয়ার কথা ছিল, সেই সমাবেশ স্থলে আমরা বাউলদেরকেও আমরা দেখতে পাই এবং তারা তাদের যে নির্ধারিত স্থান, সেই নির্ধারিত স্থান ছেড়ে সেইখানে বাস স্ট্যান্ডে তারা আপনার অবস্থান নেয় এবং পরবর্তীতে দুই পক্ষের ভিতরে একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং সেইখানে মারপিটের ঘটনা ঘটে। উভয় পক্ষ থেকে আপনারা জানেন যে বেশ কয়েকজন ভাই আহত হয়েছে এবং পরবর্তীতে বাউলদের পক্ষ থেকে একটা মামলা করা হয় এবং সারা দেশব্যাপী আমরা দেখতে পেলাম যে দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে। তো আমরা আসলে এই বিভক্তির কারণ চাই না, আমরা আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমাদের দাবি দুইটা। প্রথমত, এই যে সমস্ত বাউল শিল্পীরা আছে তারা মানিকগঞ্জের, তারা এই মানিকগঞ্জ বাউলদের আস্তানা আমরা জানি যে তারা এখানেই বেড়ে উঠেছে, আমাদের চোখের সামনেই বেড়ে উঠেছে। তারা আমাদের আশেপাশে গান বাজনা করে, তারা বিভিন্ন ধরনের গান বাজনা করে তারা সুখ্যাতি করিয়েছে। তো আমরা সেটাকে আমরা তাদের গণতান্ত্রিক অধিকার সেটা তারা করবে, আমরা সেটাকে বাধা দেই না। কিন্তু আমাদের কনফ্লিক্টের বিষয় দুইটা। প্রথমত, তারা ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে তারা বিভিন্ন ধরনের কটূক্তিকর মন্তব্য করে, তারা বিভিন্ন পক্ষ বিপক্ষ নিয়ে তারা সেগুলোকে ইসলাম সম্পর্কে মানুষদেরকে ভুল ধরনের বিভ্রান্তিমূলক যে তথ্য দিয়ে থাকে, তারা যে বিভিন্ন ডিবেট করে সেই ডিবেটে তাদের যে জ্ঞানের যে অপর্যাপ্ততা, কুরআন হাদিসের জ্ঞানের যে সীমিত যে জ্ঞান তাদের সেগুলো আমরা পরিলক্ষিত হয় এবং তারা নিজেদের পাণ্ডিত্য জাহির করতে গিয়ে আমরা দেখতে পাই যে তারা ইসলামকে অবমাননা করে ফেলে, আল্লাহকে, আল্লাহ রসুলকে অবমাননা করে ফেলে। সেখানে আমাদের কনফ্লিক্টের জায়গা, তারা গান বাজনা করবে, আমাদের কোনো সমস্যা নাই। তবে তারা যে সমস্ত বিষয়ে তাদের জ্ঞানের ঘাটতি আছে তারা সেই সমস্ত বিষয়ে যেন তারা পরবর্তীতে সেন্সিটিভলি কথা বলে, আমাদের এইটা হলো প্রথম দাবি। এবং দ্বিতীয় যেটা দাবি সেটা হলো যে বাউল সরকার এবং সারা দেশে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, বামপন্থী বিভিন্ন জোট এবং এই যে মেঘমল্লার বসু বলেন, ফরহাদ মজহার বলেন, এই এনসিপি বলেন, বৈষম্যর কেন্দ্রীয় পেজ থেকে যে বিবৃতিগুলো দেওয়া হয়েছে এবং এবং এই যে যে বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দলগুলো যে বিবৃতিগুলো এবং তারা যেভাবে বলতেছে যে এদেশের বাউলদেরকে নিশ্চিহ্ন করা হইতেছে বা তাদেরকে গান বাজনা নিষিদ্ধ করা হইতেছে বা তাদেরকে একদম টুটি চেপে ধরা হয়েছে, এই ধরনের কোনো বিষয় না। আমাদের বক্তব্য সুস্পষ্ট, তারা গান বাজনা করুক সেটা নিয়ে কোনো কথা নাই, তবে ধর্মীয় অবমাননা হয় এরকম কোনো কাজ তারা করবে না। এবং আর একটা বিষয় যে আবুল সরকার যে কথাগুলো বলেছে সেই বিষয়ে মামলা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রচলিত আইনের উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে এবং আমাদের বিশ্বাস যে সে যে কথাগুলো বলেছে সেই কথার ভিত্তিতে যদি ধর্মীয় অবমাননা হয় তাহলে অবশ্যই তার শাস্তি নিশ্চিত করতে হবে, সেটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং উভয় পক্ষকে আমরা ধৈর্য ধারণ করারই বলি, এই বিষয়টা যেন আর সামনে না বাড়ে, আমরা সেই বিষয়টা লক্ষ্য রেখে আমরা পরবর্তী দিকে আমরা এগোবো।
বাউল শিল্পী আবুল সরকার গান বলতে গিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এ সম্পর্কে যদি কিছু বলতেন। অশিক্ষিত মূর্খ, যাদের জ্ঞান নাই, যারা ইসলামের সত্যিকার এবং বাস্তবতা সম্পর্কে জানে না, তারাই এই সমস্ত ভ্রান্ত মতবাদে বিশ্বাস করতে পারে। বাউল বা লালনের যে মতবাদ, এটা সম্পূর্ণরূপে একটা শিরকি, একটা কুফুরি মতবাদ, একটা নাস্তিক্য মোনা মতবাদ এবং একটা ইসলাম বিদ্বেষী প্রজেক্ট হচ্ছে বাউল এবং লালনের প্রজেক্ট। দুঃখজনক হলেও সত্য যে ইউনূস সরকারের অনেক কাজ ভালো হলেও এই সরকার লালনবাদকে অনেক প্রমোট করার চেষ্টা করেছে। কেননা এই সরকারের উপদেষ্টাগুলোর মধ্যে একজন উপদেষ্টা, এক দুজন উপদেষ্টা আছে যারা হচ্ছে লালন মতবাদে বিশ্বাসী। এই লালন মতবাদে বিশ্বাসী উপদেষ্টাগুলোর কারণেই এই লালন মতবাদের এই বাউলেরা এত বেশি আস্কারা পেয়েছে, এত বড় স্পর্ধা দেখিয়েছে যে বাংলাদেশের মাটিতে বসে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, কোরআনের নামে, সূরা নাসের নামে, কোরআনের বিভিন্ন আয়াত এবং বাক্যের নামে চরম ধৃষ্টতাপূর্ণ বিকৃতি করার সাহস করেছে, যেটা আমি বলবো যে এই সরকারের কিছু উপদেষ্টার সায় দেওয়ার কারণে সম্ভব হয়েছে। এবং এখানে আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এগুলোর আলোকে ওয়াহাবি এবং সালাফি এই নামটাকে কিন্তু কালার করা হচ্ছে। তো এই নামটাকে কি শুধু আজকে কালার করা হয়েছে? না, ওই ব্রিটিশরা যেই দিন থেকে ছিল সেই দিন থেকে এই কবর মাজার পূজা আর এই বাউল ফকির টকির এদের নিয়ে ওদের কোনো সমস্যা ছিল না। ওই ব্রিটিশদেরও সমস্যা ছিল ওয়াহাবি সালাফি।
কেননা তারা মুভমেন্টে বিশ্বাস করে, তারা সক্রিয় থাকে। তো এই যুগে এসেও আবার শুরু হয়েছে, আল্লাহ হেফাজত করুক। যে মাদ্রাসা মসজিদের উন্নতিকল্পে মাহফিল, তো এখানে সম্মিলিত মোনাজাত হয়, এ বিষয়ে কিছু বলবেন? আল্লাহ হেফাজত করুক। আমাদের বক্তব্য স্পষ্ট। আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। প্রশ্ন, এক মাদ্রাসার উস্তাদ অন্য মাদ্রাসার উস্তাদকে দেখতে পারে না, এই বিষয়ে কি বলবেন? এটার জন্য এই বইটা পড়তে হবে, আল্লাহর পথে যাত্রা। এখানে হিংসার একটা অধ্যায় চমৎকার আলোচনা করা আছে।
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ ভণ্ড বাউলকে, অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা, আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি, তাকে গ্রেফতার করেছে এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল, জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল তো সমস্যা কি? জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে? আন্দোলন করতে এখন থেকে দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে। এক ভণ্ড বাউল আল্লাহর শানে বেয়াদবি করছে, শুনছেন? আহা, এইরকম বেয়াদবি আমার আত্মহত্যা করতে মন চায়, সহ্য হয় না, কিছু করতে পারি না, এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায়। যদি আমার আত্মহত্যা জায়েজ হলে আমি আত্মহত্যা করতাম, কিন্তু আল্লাহ তার রসুলের শানে বেয়াদবির কথাটা শুনতেও বেয়াদবির কোনো কথা আমার বরদাস্ত হয় না। এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান নামের কুত্তাটা আমার আল্লাহর শানে যে বেয়াদবি করেছে, আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই। ভণ্ড ফরহাদ মজহার, ও আস্তিক কি নাস্তিক আমি জানি না, তবে ফরহাদ মজহার মুসলমান না, কাফের। সে হুমকি দেয় আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। বেটা ফরহাদ, তুমি কোন বাংলাদেশে? তোমারে গ্রেফতার করলে কে কি করবে বাংলাদেশে? বাড়াবাড়ি ছেড়ে দাও। ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তৌহিদি জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইছা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে।
বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল, জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল তো সমস্যা কি? জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে? আন্দোলন করতে এখন দেখি দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে। আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে প্রকাশ্যে তাকে করা জায়েজ ভণ্ড বাউলকে, অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি তাকে গ্রেফতার করেছে, এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এখন আসেন, এই কথিত কিছু ইসলামপন্থী, কিছু মৌলবী, মোটা মাথার মৌলবী আছে কিছু, জোর সব গলায় আর তলায়, মাথায় কোনো জ্বর নাই, এরকম মৌলবী আছে যে চিনেন বাংলাদেশে? এইসব মৌলবী এইসব মৌলবী আর কথিত ইসলামপন্থীরাই ফরহাদ মজহারকে মাথায় তুলছে। আজকে ফরহাদকে ধরো না কেন? আমরা আমাদের চরিত্রকে ঠিক রেখেছি, আমরা শাহরিয়ার কবিরের মতো নাস্তিক কাফেরকে পরাস্ত করেছি, ভারতের দালাল হিসেবে তাকে বয়কট করতে বলেছি, জাতি তা শুনেছে। কিন্তু তোমরা ফরহাদের বিরুদ্ধে কথা বলো না মৌলবীরা, কেন জানি ফরহাদ হচ্ছে আমেরিকার সিআইএর এজেন্ট। তোমরা তো তোমাদের আব্বাকে খেপাইবা না জানি, তা ক্ষমতায় যাবা কেমন? এই দুই চারটা মৌলবীর দুশ্চরিত্র, ক্ষমতার লিপ্সা, পয়সার লিপ্সাই এই দেশে ইসলামী আন্দোলনকে সফল হইতে দেয় না। সম্মানিত সুধী, বুদ্ধিজীবী, ভালো ইমানদার বুদ্ধিজীবীকে আমরা পৃষ্ঠপোষকতা করি, ঠিক না? ইসলামের শত্রু যারা, তাদেরকে আমরা ঘৃণা করি। বলে আবুল তো জুলাই আন্দোলনে আন্দোলনের পক্ষে ছিল, তো কি হয়েছে? জুলাই আন্দোলনের পরে যদি বাংলাদেশে ইসলামের স্বার্থ অক্ষুণ্ণ না থাকে, মুসলমানের অনুভূতিতে আঘাত আসে, এই বিপ্লবকে মানি না, আরেকটা বিপ্লব হবে প্রয়োজনে বাংলাদেশ ইসলামের পক্ষে। কথাগুলো সহ্য হয় নাই, বলে ফেলেছি, এবং বলেছি যা সজ্ঞানে দায়িত্ব নিয়ে বলেছি, এতে আমার জেল ফাঁস যা হয় হোক, আমার কোনো আপত্তি নাই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।